হ্যালো,
হ্যাঁ বল।
কালকে তো শুক্রবার,
কালকে শুক্রবার তো জানি।
coxbazar যাবি নাকি?
coxbazar এখন কয়টা বাজে? এখন কিভাবে যাবি?
আরে 2 ঘন্টা সব হয়ে যাবে।
2 ঘন্টায় কিভাবে হবে coxbazar যাবি কালকে? আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, তুই বাসের সিট বুক দে, আমি resort বুক দিচ্ছি, ঠিক আছে? দেরি করিস না।
ওকে, ঠিক আছে।
Okay okay, bye. সবাই বলে হুটহাট প্ল্যানই নাকি ভালো, কিন্তু তাই বলে এতটা হুটহাটও ভালো না। দায়িত্ব অনুযায়ী আরমান রাত 10টায় একটা বাসের একদম পেছনে দুইটা সিট বুক করে ফেলে, আর আমার দায়িত্ব অনুযায়ী আমি একটা টেন্টের resort বুক দেই। জি হ্যাঁ, এবার একটু ভিন্নভাবে কক্সবাজারে ঘোরার চেষ্টা করব। আর যারা আমাদের মতো টিকিট কাটার ঝামেলা নিতে চান না, তারা চাইলে ফ্লাইওভার থেকে নিতে পারেন ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল এয়ার টিকিট সার্ভিস। এছাড়া যারা ঘুরতে পছন্দ করেন তারা ফ্লাইওভারে পেয়ে যাবেন মলদ্বীপ, নেপাল, সিঙ্গাপুর, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের ট্যুর প্যাকেজ। আর এর পাশাপাশি ভিসা প্রসেসিংয়ের সকল সাপোর্ট তো থাকছেই। সকালে coxbazar পৌঁছায় পেঁচাদ্বীপ বা রিজুখালের আশেপাশে যাওয়ার জন্য একটা অটো ঠিক করতে থাকি। প্রথমেই বলে রাখি, আপনি যদি চাটগাইয়া ভাষা জেনে থাকেন তাহলে বার্গেনিংয়ে জয় আপনার। তো ফাইনালি 250 টাকায় ডলফিন মোড় টু রিজুখাল। ব্যাগ এই যে। তো মেরিন ড্রাইভের দুই পাশের প্রকৃতি এনজয় করতে করতে রওনা হই আমাদের resort এর উদ্দেশ্যে। এই ডলফিন পয়েন্ট থেকে অটো নিয়ে অলমোস্ট 40-45 মিনিট ধরে মেরিন ড্রাইভ দিয়ে আগে সোজা আসার পর এখন ইটে সয়েলিং রাস্তা পার করা লাগতেছে হেঁটে হেঁটে, তো অনেক ভিতরে। তো এখন যাই হাঁটতে থাকি, এই যে রাস্তার হচ্ছে এই অবস্থা। মেইন রোডেতে নামার পর এরকম ইটে সয়েলিং করা, চিকন চিপা দিয়ে ঢুকে যাওয়া লাগবে। তো এখন খুঁজতেছি আশপাশে লোকজন যারা আছে সবার কাছ থেকে জিজ্ঞেস করে করে ঢুকতেছি, দেখি কত দূর যাওয়া লাগে। তো ফাইনালি এই যে গলি গলি দিয়ে ঘোরার পর এই হচ্ছে main resort. Just look at the view, সামনে বিচ আর এই যে হচ্ছে আমাদের টেন্ট।
একটা না অনেকগুলা টেন্ট ভিতরে। তো আগে যাই, ফ্রেশ হই, তারপর ঘুরে দেখাচ্ছি। জোস। তো এই হচ্ছে টেন্ট। টেন্টের বাইরে কিন্তু এই যে এসি দেওয়া, আর ভিতরে ভিতরে কজন থাকতে পারবে ভাই?
সাতজন থাকতে পারবে।
সাতজন, চারজন, হ্যাঁ।
চারজন, তাহলে আরো দুইজনকে নিয়ে আসি।
তো ওই যে সামনে একটা টেন্ট সবচেয়ে বড়, আর এই একটা টেন্ট আমাদেরটা মিডিয়াম সাইজ, ভিতরে এসি দেওয়া। দেখি ভিতরে কেমন। তো ফাইনালি এই হচ্ছে গিয়ে রুম, এই যে এসি দেওয়া, আর এনাফ স্পেস, দুইজন থাকার জন্য যথেষ্ট জায়গা, এনাফ, অনেক জায়গা।
হ্যাঁ, ঘুরে না।
মাথার ধারে দুইটা ফ্যান আছে, এসি আছে, আর কি লাগে মাশাল্লাহ। ওকে ভাইয়া, thank you. ভাইয়ের নাম কি?
Thank you so much. Babul ভাইয়া। বাবুল ভাই না?
বাবুল। ওকে। টেন্ট দেখে সবাই প্রথমে মাথায় আসতে পারে যে আসলে এটা কমফোর্টেবল কি না, কিন্তু ভাই আসলে কমফোর্টেবল। এইখানে চারজন থাকার জায়গা, বাট আমরা দুইজন থাকতেছি। বেড সাইজ অনেক বড়, দুইজন, মাথার ধারে দুইটা ফ্যান দেওয়া, প্লাস ভিতরে এসি দেওয়া, আর বাইরে যেন গরম বেশি না হয় সেই জন্য আবার উপরে আবার ইয়েও দেওয়া, এই যে একটা লেয়ার দেওয়া যেন বেশি গরম না হয়, তো কমফোর্টেবল। তো দুপুর গড়ানোর সাথে সাথে আমাদের খাবার দিয়ে দেয়। খাবার প্যাকেজের ভেতর ছিল, তাই আর এক্সট্রা কোনো টাকা গোনা লাগেনি। আপনারা এখানে আসতে চাইলে যদি গ্রুপে চারজন থেকে ছয়জন থাকে, তাহলে উইকডেজে আসলে এসি টেন্টে জন প্রতি খরচ পড়বে 1799 টাকা, আর নন এসি টেন্টে খরচ পড়বে 1499 টাকা। খাওয়া দাওয়া শেষ করে সামনের জায়গাটা একটু ঘুরে দেখি। এতক্ষণ এখানে জোয়ারের পানি ছিল, যেটা এখন নামা শুরু করেছে। আশেপাশে বেশি লোক না থাকায় resort এর সামনের বিচ যেন মেতে উঠে আপন ফুর্তিতে। তো এতক্ষণ এত পরিমাণ গরম ছিল বলার মতো না, বাইরে বেরোনো যাচ্ছিল না। এই যে সকালে যখন আসি তখন কিন্তু এই যে লাঠি টাঠি না, এই যে সব এইখানটা সব পানির নিচে ছিল, জোয়ার ছিল, আর আস্তে আস্তে সব পানি নেমে গেছে, যার জন্য এই জায়গায় হাঁটা চলা যাচ্ছে। আদারওয়াইজ এইখানে সব পানির নিচে ছিল সব। ওই যে বাচ্চা কাচ্চা ফুটবল খেলতেছে। তো এখন সুন্দর ওয়েদার, আর মেইন কাহিনী কি, আশেপাশে কেউ নাই, তো বিচ একদম ফাঁকা, একদম নিজস্ব বিচের মতো, অনেক শান্তি। সন্ধ্যা নামার মুহূর্তটা ছিল অসাধারণ, আকাশ জুড়ে যেন লাল আভার ছড়াছড়ি। আর এমন পরিবেশে resort এর সামনের ক্যান্টিনে বসেই কাটাই দেই পুরো রাত। পরের দিন সকালে প্রকৃতি যেন জেগে ওঠে নতুন রূপে, চারিদিকে শান্তির নিঃশ্বাস আর সবুজে মোড়ানো এক মায়াবী প্রকৃতি। Hello everyone, good morning from Cox's Bazar. এখন অলমোস্ট সকাল 10টা বাজতেছে, আর আজকে আমাদের আশেপাশে সব জায়গায় ঘুরে দেখা লাগবে। ইভেন একটা বাইকও ভাড়া নেব, বাইক ভাড়া নিয়ে আগা মাথা সব জায়গায় ঘুরে দেখবো ইনশাল্লাহ। তো যেহেতু 10টা বেজে যাচ্ছে, আর বেশি দেরি করলে রোদ একদম মাথার উপর থাকবে, তো দেরি না করে সকালে নাস্তা সেরে ফেলবো, নাস্তা সেরে ফেলে বেরোয় পড়বো। তো দেখা হচ্ছে বাইরে।
এখান থেকে বের হয়েই একটা বাইক ভাড়া করে ফেলি, আর এটা ভাড়া নেই কলাতলির ব্লক সিতে অবস্থিত হোটেল হাইপেরিয়ন হোয়াইট প্যালেস থেকে। সামনে দিয়েই বাইক ভাড়া নিয়ে নিছি, আর এই যে বাইক এখন বুঝাই নেওয়া লাগবে। এই যে ভাই বুঝাই দিচ্ছে। ভাই কোনটা?
বাইক এইটা আপনার।
এইটা জিক্সার, জোস। তো এই জিক্সার নিয়েই পুরা coxbazar ঘুরবো আজকে, আর কোথায় কোথায় কি আছে ঘুরাই দেখাবো। ভাই কি কি বুঝে নেওয়া লাগবে একটু বলে দেন।
আপনি গাড়িটা, আমার গাড়িটা আপনি ওই ভিডিও করে নেবেন।
হ্যাঁ
ভিডিও করার পরে তারপর আবার যখন বাইকটা যখন আপনি নিয়ে আসবেন তখন আবার মানে আবার বিয়া করে
ইয়ান সব এফআই বেস ছড়ে, এফআই বেস ছড়ে।
আচ্ছা, আর তেল কতটুকু থাকে? এমনি কোনো তেল আছে?
তেল আপনি গিয়া পর্যন্ত যাইতে পারেন, পাম্প পর্যন্ত যেতে পারেন,
না তেল আপনি এটা নেন, আপনি এফআই বেস নেন। কোনটা নেবেন আপনি? কি কোন কালারটা নিলেন?
এটা দিচ্ছেন না? এটাই ওকে ডান।
হ্যাঁ হ্যাঁ নেন, সমস্যা নেই, যেটা হচ্ছে।
ওকে, তাহলে এটা পাম্প পর্যন্ত যাইতে পারবো তাই তো?
পাম্প পর্যন্ত যেতে পারেন।
হ্যাঁ তেল আছে, সমুদ্রে যাওয়ার তেল আছে, তেল আছে।
আচ্ছা, তাইলে ভাইয়াদের কথা হচ্ছে কি বাইক ভিডিও করে নেবো, চেক করে নেবো, যদি কোনো প্রবলেম হয় পরবর্তীতে তো সেটা আসলে ভাইয়ারা বুঝে নেবে। তো একটু ভিডিও করে রাখি, বাদ বাকি দেখাচ্ছে রাস্তায়। ভাই যে অনেক সময় বাইক দেওয়ার সময় হ্যাসেল করে যে বাইক যারা নেয়, যে এই স্পট এই সমস্যা এই সমস্যা, সমস্যা না থাকলেও টাকা চার্জ করে, তো আপনাদের এই সমস্যা নাই তো আবার?
ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা নেই। আমাদের মূলত বাইকের ব্যবসা, আমাদের হোটেলের ব্যবসা, হোটেল রেপুটেশনের স্বার্থে ইনশাল্লাহ কোনো হ্যাসেল হবে না।
আচ্ছা ওকে, তো অল সেট টু গো, এখন রেডি হই, রেডি হয়ে একবারে বেরোয় যাব। বাইক ভাড়ার ক্ষেত্রে এদের ব্যবহার ও প্রসেস ছিল একদম স্মুথ। বাইক ভাড়া নিতে চাইলে এরকম একটা ফর্ম ফিল আপ করে নিতে হবে, যেখানে সকল প্রকার নিয়ম কানুন দেওয়া থাকবে। এদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ঘন্টা প্রতি 200 টাকায় বাইক ভাড়া করেছি এবং তেল খরচ আমাদের। তো ফাইনালি মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফের দিকে রওনা হই। পুরো রাস্তা ফাঁকা থাকলেও রিজু খালের এখানে অনেক জ্যাম, আর এখানে কাইকিংয়ের সুব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে কাইকিং করে যেতে পারেন। আর রিজু খালের এই ব্রিজটি পার হয়েই ঢুকে পড়ি সোনাগাড়া উখিয়ায়। মেরিন ড্রাইভে চলার পথে সোনাগাড়া উখিয়ার এই সাইডে একটা জায়গা আছে, এর সামনে দেখাই। বিচ একদম ফাঁকা, পুরা বিচে কেউ নাই, একদম ফাঁকা বিচ। আর এই সাইডে রাস্তার পাশ দিয়ে হ্যামক ভরা, অনেক হ্যামক, অনেক। তো এইদিকে হ্যামকে টাকা দিয়ে এখানে শুয়ে শুয়ে রিল্যাক্স করা যাবে, অনেক হ্যামক। আর সোনাগাড়ার এই সাইডটায় বিচ একদম ফাঁকা, আহামরি তেমন কোনো লোক নাই, রিল্যাক্স একটা বিচ। আবারও শুরু হয় আমাদের পথ চলা। এ যেন অনেকের কাছে এক নতুন coxbazar, একধারে সমুদ্র সৈকত, অপর ধারে সুবিশাল পাহাড়। আমার পিছনে এটা হচ্ছে মেরিন ড্রাইভের one of the finest water park, Sea Pearl water park. এর ভিতরে অনেক অ্যাক্টিভিটি আছে, অনেক বড়দের অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি আছে। তো আপনারা যদি মেরিন ড্রাইভে আসেন, সি পার্ল ওয়াটার পার্কে মাস্ট, এটা অনেক সুন্দর জায়গা।
আর এর অ্যাক্টিভিটিগুলো সুন্দর, ভিতরে যতগুলো রাইড আছে সবগুলো অনেক ভালো। তো যেহেতু আজকে মেরিন ড্রাইভে ঘোরার জন্য আসছি, এই জন্য আর ভিতরে ঢুকবো না। গত বছর আসছিলাম, ভিতরটা অনেক সুন্দর আর অ্যাক্টিভিটি অনেক, বললামই তো অনেক ভালো অ্যাক্টিভিটি আছে। তো যেহেতু ওয়াটার পার্ক ভেজা লাগবে, সাথে কোনো কাপড় নাই, আজকে আর ভিতরে ঢুকবো না। যেহেতু মেরিন ড্রাইভে ঘোরার জন্য আসছি, তো বেরোয় যাবো আবার। আমরা অলমোস্ট এখন টেকনাফের ভিতর ঢুকে, তো এই হচ্ছে টেকনাফের স্বাগতম পিলার দেওয়া। এখন আমরা টেকনাফের ভিতর ঢুকে যাব। আর একটু অলমোস্ট 30 থেকে 32 কিলো গেলে হচ্ছে গিয়ে সামনে টেকনাফ 0 পয়েন্ট, ওইখানে যাব। তারপর দেখি যদি সময় থাকে শাহপুরি দ্বীপেও যাব। অ্যান্ড আমরা তো coxbazar আসার পর নর্মালি ওই বিচেই ঘুরি, কিন্তু যদি একটু ভিতরের দিকে ঢুকে আসি, coxbazar যে শুধু সমুদ্র সৈকত তা কিন্তু না, এই পাশ দিয়ে কিন্তু সব পাহাড় আর পাহাড়। এই পাশে পাহাড় আর এই পাশে বিচ। এই পাশে আপাতত ঝাউবন দেওয়া তো বিচ দেখা যাচ্ছে না। তো coxbazar মানে শুধু সি বিচ না, coxbazar মানে আর একটু ভিতরের দিকে ঢুকে আসলে পাহাড় প্লাস বিচ। তো এই তো এখন টেকনাফ 0 পয়েন্টের দিকে যাব, যদি সময় থাকে তাহলে শাহপরী দ্বীপেও যাব। শাহপরী দ্বীপ হচ্ছে গিয়ে ওয়ান অফ the finest দ্বীপ কক্সবাজারের ভিতরে, অনেক সুন্দর এবং রোডগুলো আরও বেশি সুন্দর। তো দেরি না করি ঢুকে পড়ি টেকনাফের দিকে। টেকনাফ থেকে একটু ভিতরের দিকে চলে আসলে এই জায়গাটার নাম হচ্ছে লামা বাজার। আর এই সাইডেই এইখানে হচ্ছে গিয়ে মেজর সিনহাকে,
এখানে হঠাৎ ভিডিও করা যায়, চেকপোস্টে তুমি ভিডিও করা, এটা নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ইউটিউবের অন্য জায়গা জানা, আমারটাও ভিডিও করতে সাথে
না না আপনার ভিডিও এখন আসে না, এই যে এই সাইডে
চেকপোস্টে ভিডিও করা জানা অনুমতি ছাড়া
না, এই যে সবাই ভিডিও করে তো এই জন্য দেখে। এই যে আপনার স্পট না, টুরিস্ট স্পট না, চেকপোস্ট তো না হয় দিছেন,
সবাই। এই তুমি আমারটা এখন ইউটিউবে ছাড় দিবে,
আপনার ভিডিও আসেনি তো। আপনার ভিডিও হয়তো যদি এরকম ঘুরাইতাম বুঝছেন, আমার ক্যামেরা।
बड़ा हरामी हो बेटा।
ওই সাইডে যাও না, অন্যদিকে যাই করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
টেকনাফ থেকে একটু সামনের দিকে আসলে এই জায়গাটার নাম হচ্ছে লামা বাজার, আর এইখানেই হচ্ছে গিয়ে মেজর সিনহারে মারা হয়। আর এই জায়গাতেই মেজর সিনহা চত্বর নামে আর কি একটা ফলক বানানো হয়েছে। এই যে মেজর সিনহা স্মৃতি ফলক, এই যে এইখানেও মেজর সিনহার একটা ফলক বানানো হয়েছে ওই যে ভিতরে। তো এটাই হচ্ছে গিয়ে মেজর সিনহা চত্বর। আর এর ডান দিকে গেলে হচ্ছে কুদুম গুহা। এই যে এইখান থেকে আরও প্রায় 5.5 কিলো যদি ভিতর দিকে যাওয়া হয় ডান দিকে, তাহলে হচ্ছে কুদুম গুহা। এই কুদুম গুহা নিয়ে অনেক রহস্য, অনেক কিছু। তো যাই হোক, 0 পয়েন্ট যাইতে চাইছিলাম, টেকনাফ 0 পয়েন্ট, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এইদিকে রাস্তা ইদানিং ভালো না, তো সন্ধ্যার দিকে রাস্তায় এদিকে থাকা যাবে না। তো আমরা এবার আর 0 পয়েন্ট যাইতে পারলাম না, তো এখন ফেরত যাব। তো যাই, আবার মেরিন ড্রাইভ ধরে ফিরে চলে যাই। সন্ধ্যা নামার সাথে সাথে চারিদিকে এক লাল আভা নেমে আসে। ফেরার সময় মনে হচ্ছিল রাস্তার প্রতিটি অলি গলি পরিচিত, যদিও রাস্তা একদম সোজা ছিল। তো এভাবে কেটে গেল কক্সবাজারে দুদিন। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার একটা সাবস্ক্রাইবই পারে আমাকে একটা নতুন ভিডিও বানাতে মোটিভেট করতে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।